বউ, বউ, আমারে তুমি মাফ করে দাও। আমি অনেক অনেক অন্যায় করছি, অনেক ভুল করছি, তোমার উপরে নির্যাতন করছি। আমি আমার ভুলটা বুঝতে পারছি বউ, আমারে তুমি মাফ করে দাও।
আম্মা, ওনারে যাইতে কোন।
না, আমি যাব না। আমি তো তোমার আর আমার সন্তানের না নিয়ে যাব না আমি।
আপনার সন্তান মানে? কোনটা আপনার সন্তান? যে বাচ্চা পেটে থাকাকালীন আপনি মানতেই চান নাই, পেটে পাড়া দিয়ে মারতে চাইছিলেন, ওটা আপনার সন্তান? লজ্জা করে না? যখন আপনি আমারে খাইতে দেন নাই, তখন মনে পড়ে না এটা আপনার বাচ্চা? এক টুকরা মাংস চাইছিলাম, এক টুকরা মাংস দিয়ে অল্প একটু ভাত চাইছিলাম, তখন মনে পড়ে না এটা আপনার বাচ্চা? মাংস ভাত একটু ঝোল চাইছিলাম, মাংসের ঝোল দিয়ে ভাত দেন, তখন মনে পড়ে না এটা আপনার বাচ্চা? যখন চুরির অপবাদ দিয়ে আমারে ঘর থেকে বাইর করে দিছেন, তখন মনে পড়ে না এটা আপনার বাচ্চা? হ্যাঁ, চোরের বাড়িতে কেন আইছেন? চোরের বাচ্চা আপনার বাচ্চা কেমনে হয়?
আমি জানি আমি অন্যায় করছি, পাপ করছি, পাপের শাস্তি আল্লাহ আমার দিছে, আমি এখন নিঃস্ব। আমি শূন্য হাতে তোমার কাছে আইছি, তুমি আমার মাফ করে দাও। তুমি তো বলছো তোমার মেয়ে সন্তান হবে, তাহলে ছেলে সন্তান হইল কেমনে? মনে হয় আমার কাছে লুকাইছো না?
হ, লুকাইছি।